চট্টগ্রাম বন্দর শুধু দেশের সর্ববৃহৎ বন্দরই নয়, বরং বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। দেশের মোট আমদানি রপ্তানির বেশিরভাগই এই একটি বন্দর ঘিরে পরিচালিত হয় বলে একে অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয়। কিন্তু এই বন্দরের জেটি স্বল্পতা, কন্টেইনার জট, পুরাতন যন্ত্রপাতি ও যানজটের মতো কাঠামোগত সমস্যা দেশের বাণিজ্যকে দীর্ঘদিন ধরে ব্যাহত করেছে। তবে সুখবর হলো, এসব সমস্যা সমাধানে এখন নেওয়া হচ্ছে একের পর এক যুগান্তকারী উদ্যোগ। ২০৪০ সালের মধ্যে বন্দরের সক্ষমতা প্রায় ৪ গুণ বাড়িয়ে ১ কোটি ৭ লাখ টিইউতে নেওয়ার এক দীর্ঘমেয়াদী মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই মহাপরিকল্পনার মূল স্তম্ভ বে টার্মিনাল, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং সড়ক রেল সমন্বিত লজিস্টিক নেটওয়ার্ক। এই উদ্যোগ কিভাবে বাংলাদেশের বাণিজ্য কাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। চট্টগ্রাম বন্দরে প্রতিদিন হাজার হাজার টন পণ্য এই বন্দরের মাধ্যমে দেশে আসে এবং বিদেশে রপ্তানি হয়। কিন্তু এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হওয়া সত্ত্বেও দীর্ঘদিন ধরে এখানে বিভিন্ন কাঠামোগত ও প্রযুক্তিগত সমস্যার কারণে কার্যক্রম ব্যাহত হয়েছে, যা সামগ্রিক অর্থনীতির অগ্রগতিতেও নেগেটিভ প্রভাব ফেলেছে। প্রতি বছর আমদানি রপ্তানির পরিমাণ দ্রুত বাড়ছে, কিন্তু সেই অনুপাতে জেটির সংখ্যা বাড়েনি। ফলে অনেক সময় একসাথে একাধিক জাহাজ বন্দরে ভিড়তে না পেরে দীর্ঘ লাইনে অপেক্ষা করতে বাধ্য হয়। এর ফলে পণ্য খালাসে দেরি হয়, ব্যবসায়ীদের অতিরিক্ত খরচ গুনতে হয় এবং পুরো সরবরাহ ব্যবস্থাতেই চাপ সৃষ্টি হয়। বিশেষ করে দ্রুত নষ্ট হয় এমন পণ্য বা জরুরি শিল্প কারখানার কাঁচামাল দেরিতে খালাস হলে দেশের উৎপাদন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়। পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান ও কন্টেইনারবাহী যানবাহনের জন্য বন্দরের ভেতরে পর্যাপ্ত জায়গা নেই। ফলে এসব গাড়ি বন্দরের বাইরে রাস্তা দখল করে দাঁড়িয়ে থাকে, যা চট্টগ্রাম শহরে স্বাভাবিক যান চলাচলেও বড় ধরনের বিঘ্ন ঘটায়। ঘন্টার পর ঘন্টা ধরে যানজট লেগে থাকে। ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ যাত্রী পর্যন্ত সবাই এর ভোগান্তি পোহায়। এছাড়া কন্টেইনার ইয়ার্ডের সংখ্যা তুলনামূলকভাবে কম এবং আধুনিক যন্ত্রপাতির ঘাটতিও স্পষ্ট। বিশেষ করে গ্যান্ট্রি ক্রেন, স্ক্র্যাডল ক্যারিয়ার কিংবা আধুনিক লোডিং আনলোডিং সরঞ্জামের অভাবে দ্রুত পণ্য হ্যান্ডেলিং সম্ভব হয় না। আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বন্দরের গতি ও দক্ষতা অনেক বেশি হওয়া প্রয়োজন, যা পুরনো যন্ত্রপাতি দিয়ে সম্ভব নয়। তবে সুখবর হলো, এসব সমস্যার দীর্ঘস্থায়ী সমাধানে এখন নেওয়া হচ্ছে একের পর এক যুগান্তকারী উদ্যোগ। নতুন জেটি নির্মাণ, কন্টেইনার ইয়ার্ড সম্প্রসারণ, আধুনিক গ্যান্ট্রি ক্রেন সহ অত্যাধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি সংযোজন এবং যানবাহন ব্যবস্থাপনায় ডিজিটাল সিস্টেম চালুর মতো বড় প্রকল্পগুলো চলমান। নতুন বাণিজ্যিক যুগে পা রেখে ভবিষ্যতে বৃহত্তর লক্ষ্যের দিকে এগোচ্ছে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর। প্রতিদিন অসংখ্য জাহাজের আনাগোনা, কন্টেইনার ওঠানামা, গ্যান্ট্রি ক্রেনের অবিরাম কাজ আর বন্দরের ভেতরে বাহিরে পণ্যবাহী যানবাহনের চলাচল হয় এখানে। আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে তাল মিলিয়ে চলার ক্ষেত্রে এই বন্দরের ভূমিকা অপরিহার্য। আর তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে অবকাঠামো ও সক্ষমতা বাড়ানোর উদ্যোগ এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে চট্টগ্রাম বন্দরে প্রায় ৩৩ লাখ TU বা ২০ ফুট সমতুল্য ইউনিট কন্টেইনার হ্যান্ডেলিং করে থাকে। দক্ষিণ এশিয়ার অন্যান্য ব্যস্ত বন্দরের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকা এবং বৈশ্বিক বাজারে দ্রুত পরিবর্তনের চাহিদা মোকাবিলা করার জন্য এই সক্ষমতা ভবিষ্যতে আরও বাড়ানো ছাড়া উপায় নেই। সে কারণে ২০৪০ সালকে সামনে রেখে বন্দরের সক্ষমতা প্রায় ৪ গুণ বাড়িয়ে ১ কোটি ৭ লাখ TUতে নেওয়ার এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
শুধু পরিসংখ্যান বাড়ানো নয়, এ রূপান্তরের নেপথ্যে রয়েছে বাংলাদেশের বাণিজ্য কাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন। এ উদ্যোগের মাধ্যমে বন্দরে জেটি সংখ্যা বৃদ্ধি, গভীর সমুদ্র বন্দর সংযোগ, আধুনিক ক্রেন ও কন্টেইনার হ্যান্ডেলিং প্রযুক্তি সংযোজন, লজিস্টিক সুবিধা উন্নয়ন এবং ডিজিটাল ম্যানেজমেন্ট সিস্টেম চালুর মতো বড় বড় প্রকল্প বাস্তবায়ন করা হবে। এর ফলে পণ্য খালাসের সময় কমবে, জাহাজের জট উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে এবং রপ্তানি আমদানির পুরো প্রক্রিয়া আরও দ্রুত ও দক্ষ হয়ে উঠবে। সবচেয়ে বড় কথা, এসব উদ্যোগ চট্টগ্রাম বন্দরের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ বাণিজ্যিক হাব হিসেবে নতুন এক অবস্থানে নিয়ে যেতে পারে। ভারত, নেপাল, ভুটান সহ আঞ্চলিক দেশগুলোর বাণিজ্য ব্যবস্থায় বাংলাদেশ আরও প্রভাবশালী ভূমিকা নিতে পারবে। বৈদেশিক বিনিয়োগ বাড়বে, নতুন শিল্পাঞ্চল গড়ে উঠবে আর আন্তর্জাতিক বাজারে দেশের অবস্থান হবে আরও শক্তিশালী। এই দীর্ঘমেয়াদী লক্ষ্য বাস্তবায়নের পথে এগোতে হলে শুধু বন্দরের ভেতরকার কাঠামোই উন্নয়নই যথেষ্ট নয়, এর সঙ্গে সংশ্লিষ্ট সকল পরিবহন ও লজিস্টিক নেটওয়ার্ককে একসাথে আধুনিক ও সুসংগঠিত করা একান্ত প্রয়োজন। তাই এখন থেকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বৃহত্তর অবকাঠামোগত সমন্বয়, যেখানে বন্দর, সড়ক ও রেল থেকে শুরু করে সব কিছুকে একই ছাতার নিচে এনে সমন্বিতভাবে উন্নয়ন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে চট্টগ্রাম বন্দর ইতোমধ্যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ও রেলপথ মন্ত্রণালয়ের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা চেয়েছে, কারণ মিরসরাই অর্থনৈতিক অঞ্চল থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত বিস্তৃত পুরো বাণিজ্য পথকে আধুনিকীকরণ ছাড়া ভবিষ্যতের চাপ সামাল দেওয়া সম্ভব হবে না। মিরসরাইয়ের শিল্পাঞ্চলে প্রতিদিন হাজার হাজার টন কাঁচামাল ঢুকবে এবং প্রস্তুত পণ্য সেখান থেকে বন্দরে এসে রপ্তানি হবে। অপরদিকে কক্সবাজার টেকনাফ অঞ্চলে পর্যটন, বাণিজ্য ও মিয়ানমার সীমান্ত জুড়ে আর্থিক সম্ভাবনা তৈরি হচ্ছে। এসব অঞ্চলকে দ্রুতগতির সড়ক ও রেলপথ দিয়ে বন্দরের সাথে যুক্ত করা ছাড়া দেশের বাণিজ্য কাঠামো শক্তিশালী করা সম্ভব নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আগামী 2 দশকে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের চাপ বর্তমানের তুলনায় বহুগুণ বেড়ে যাবে। আমদানি রপ্তানি বৃদ্ধির পাশাপাশি শিল্পায়নের যে ঢেউ তৈরি হচ্ছে তা মোকাবিলায় সড়ক ও রেল সংযোগকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হবে। কন্টেইনার পরিবহনে আশাব্যঞ্জক গতি আনতে হলে পরিবহন অবকাঠামোতে ব্যাপক সংস্কার অপরিহার্য। এর জন্য নতুন ট্রেন লাইন, আধুনিক মালবাহী টার্মিনাল, ফ্লাইওভার এবং সেতু নির্মাণ করে একটি দ্রুত ও নিরবিচ্ছিন্ন পরিবহন চেইন তৈরি করার পরিকল্পনা নেওয়া আবশ্যক। এর জন্য সম্প্রতি বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে এক উচ্চ পর্যায়ের বৈঠক। সেখানে চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনার বিস্তারিত রোডম্যাপ উপস্থাপন করা হয়। বৈঠকটি ছিল এক ধরনের নীতি নির্ধারণী মঞ্চ, যেখানে দেশের সামগ্রিক বাণিজ্য কাঠামোকে আগামী 2 দশকের চ্যালেঞ্জ মোকাবিলার উপযোগী করে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সভায় 2025 থেকে 2040 সাল পর্যন্ত কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধির জন্য একটি ধাপভিত্তিক রূপকল্প তুলে ধরা হয়, যেখানে প্রতি 5 বছর অন্তর বন্দর কিভাবে তার সক্ষমতা বাড়াবে, কোন কোন টার্মিনাল যুক্ত হবে, কোন অবকাঠামো নির্মিত হবে এবং কোন প্রযুক্তি সংযোজন করা হবে, এসব বিষয় স্পষ্টভাবে চিহ্নিত করা হয়। এই ত্রিপঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য হল সক্ষমতা বৃদ্ধি যেন ধারাবাহিক ও বাস্তবসম্মতভাবে এগোতে পারে, যাতে হঠাৎ চাপ বাড়লেও বন্দর প্রস্তুত থাকে। শুধু পরিকল্পনা তুলে ধরেই বৈঠক শেষ করা হয়নি, বরং আলোচনার ভিত্তিতে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সুপারিশও প্রস্তাব করা হয়। স্বল্প মেয়াদে বন্দর সংক্রান্ত যন্ত্রপাতি বৃদ্ধি, ডিজিটাল সিস্টেম চালু এবং লজিস্টিক ব্যবস্থাপনা উন্নয়নের কথাও বলা হয়। মধ্যমেয়াদে নতুন টার্মিনাল নির্মাণ, রেল সড়ক সংযোগ উন্নয়ন এবং আন্তর্জাতিক মানের কার্গো হ্যান্ডেলিং ব্যবস্থা প্রতিষ্ঠার কথা উল্লেখ করা হয়। আর দীর্ঘমেয়াদে গভীর সমুদ্র বন্দর সংযোগ, আঞ্চলিক ট্রানজিট উন্নয়ন এবং বাংলাদেশকে দক্ষিণ এশিয়া অঞ্চলের বাণিজ্যিক কেন্দ্র হিসেবে স্থাপন করার মতো বড় লক্ষ্য নির্ধারণ করা হয়। বৈঠকের পর বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত একটি বিস্তৃত প্রতিবেদন প্রস্তুত করে নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠানো হয়েছে। সেখানে আলোচনা, পরিকল্পনা ও সুপারিশগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে, যাতে ভবিষ্যৎ সিদ্ধান্ত গ্রহণে তা কাজে লাগে। এই প্রতিবেদন এখন সরকারের উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের গভীর নজরদারিতে রয়েছে। কিভাবে পরিকল্পনাগুলো বাস্তবায়ন হবে, কোন প্রকল্পে অগ্রাধিকার থাকবে, কিভাবে অর্থায়ন করা হবে, এসব বিষয় নিয়ে সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। বলা যায়, চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ রোডম্যাপ এখন দেশের অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে এবং এর বাস্তবায়ন বাংলাদেশের বাণিজ্য কাঠামোকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। চলমান বন্দর উন্নয়ন রোডম্যাপ অনুসারে আগামী 2 দশকে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা ধাপে ধাপে বাড়ানো হবে। এরই অংশ হিসাবে 2030 থেকে 2035 সালের মধ্যে সম্পন্ন হবে বহুল আলোচিত বে টার্মিনাল প্রকল্প, যা বর্তমানে বাংলাদেশের বন্দর খাতের সবচেয়ে বড় অবকাঠামোগত উদ্যোগগুলোর একটি। এই টার্মিনালটি সম্পূর্ণভাবে চালু হলে বন্দর ব্যবস্থায় যুক্ত হবে আরও অত্যাধুনিক সুবিধা, আধুনিক ক্রেন, ব্যাপক কন্টেইনার ইয়ার্ড এবং দ্রুত পণ্য খালাসের সিস্টেম। ফলে বছরে অতিরিক্ত 18 লাখ TU container হ্যান্ডেলিংয়ের সক্ষমতা তৈরি হবে, যা বর্তমান চাপ কমানোর পাশাপাশি ভবিষ্যতের বাণিজ্য প্রবাহকে সহজ করবে। এখানে উন্নয়ন থেমে নেই। 2035 থেকে 2040 সালের মধ্যে চালু হওয়ার কথা রয়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের টার্মিনালগুলো। মাতারবাড়ি শুধু একটি সাধারণ বন্দর নয়, বরং এটি গভীর পানির কারণে বিশ্বের বড় বড় কন্টেইনার জাহাজ গ্রহণে সক্ষম হবে। যেখানে একসময় চট্টগ্রাম বন্দরে বড় জাহাজ সরাসরি ভিড়তে পারে না, মাতারবাড়িতে সে সীমাবদ্ধতা থাকবে না। এই প্রকল্প বাস্তবায়িত হলে মাতারবাড়িতে নতুন করে আরও 16 লাখ TU container handling ক্ষমতা যোগ হবে। ফলে দেশের সামগ্রিক বন্দর নেটওয়ার্কে এক ধরনের ভারসাম্য তৈরি হবে। চট্টগ্রামের উপর চাপ কমবে, আর মাতারবাড়ি হয়ে উঠবে আন্তর্জাতিক শিপিং রুটের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সব মিলিয়ে 2040 সালের মধ্যে চট্টগ্রাম সমুদ্র বন্দরের মোট সক্ষমতা দাঁড়াবে প্রায় 1 কোটি 7 লাখ TU, যা বর্তমান সক্ষমতার চেয়ে প্রায় 4 গুণ বেশি। এই অগ্রগতি শুধু সংখ্যার বৃদ্ধি নয়, বরং এটি বাংলাদেশের বাণিজ্য কাঠামোতে একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে। তাই বলা যায়, যখন বড় বড় জাহাজ, দ্রুত পণ্য পরিবহন, আন্তর্জাতিক মানের লজিস্টিক ব্যবস্থা এবং আঞ্চলিক বাণিজ্যের নতুন সুযোগ সৃষ্টি হবে, তখনই বাংলাদেশ বৈশ্বিক বাণিজ্যে আরও শক্তিশালী অবস্থান দখল করতে পারবে।